এটা কিন্তু পাথরের সম্পূর্ণ, ঠিক আছে?
কমোডের প্রচুর কালেকশন আছে, তো
মার্কেট থেকে অর্ধেক দামে দিব ভাই। এই যে আমাদের মূল আকর্ষণ নজরুল বেসিন, আজকে মার্কেট থেকে অর্ধেক। মিরর থাকবে, এলইডি, একটা কল থাকবে, ওয়েস্ট থাকবে। এই যে ব্ল্যাক টপ ভাই, ম্যাট ব্ল্যাক, ছোট জায়গায় ইউজ করতে চান তাদের জন্য একটা ড্রাম বেসিনের সাথে আজকে কল ওয়েস্ট থাকবে। এই যে প্রচুর পরিমাণের ভাই রাজকীয় টপ চলে আসছে, দেখেন ডিম কালার গ্যারান্টি থাকবে বিশ বছরের ভাই, খুবই রাজকীয়। এটা মার্বেল স্টোনের ভাই, সব ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট সব। কিন্তু আপনার যে ওয়েস্ট, হ্যাঁ এটা কিন্তু পাথরের ওয়েস্ট, সেটআপ কল ওয়েস্ট যা লাগে মিরর টিরর সব। আমাদের প্রচুর পরিমাণে মিরর আছে ভাই, গোল্ডেন টপও আছে ভাই রাজকীয়।
মিরর গুলা কিরকম দাম?
হ্যাঁ ভাই, এটা পাথরের ড্রাম বেসিন আছে ভাই, ঠিক আছে? এগুলো অফার প্রাইস দিয়ে অনলি আর সেট ম্যাচিং করা গোল্ডেন।
স্কয়ার শেপের এগুলো কত করে ভাইয়া?
আমাদের রাজকীয় শাওয়ার প্যানেল আছে ভাই, ঠিক আছে? প্রচুর পরিমাণের ভাই দেখেন এক কালারের বেসিন। আমাদের প্রচুর পরিমাণে বাথরুম ফিটিংস আছে ভাই। যারা
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে অর্ধেক দামে প্রোডাক্ট দিব, commode বেসিন এবং টপ বেসিন সহ সব ধরনের কালেকশন আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। আমার সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। শাকিল ভাই ভালো আছেন?
ভাই আজকে নাকি পানির দামে প্রোডাক্ট দিয়ে দিবেন ভাই?
একদম ধামাকা ভাই, মার্কেট থেকে অর্ধেক দাম ভাই। আমাদের প্রচুর পরিমাণ রাজকীয় আলিশান টপ বেসিন, ড্রাম বেসিন, অজুর বেসিন, প্যাডেল বেসিন চলে আসছে ভাই। আজকে সব দেখাবো ভাই ভিডিওতে।
একটু বলবেন প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাইয়া।
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা, আমাদের এটা হলো এস এ ট্রেডার্স, আমাদের প্রতিষ্ঠানের নাম। এটা হলো ঢাকা গুলশান নতুন বাজার J block, Baridhara road number চার। আমাদের দোকান নাম এস এ ট্রেডার্স। আমাদের সাথে একটা মার্ট আছে দোকানের সাথে, যে কেউ চার নম্বর রোডে আসে বললেই হবে।
কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবে?
জি অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই। জি এটা তো অবশ্যই।
অর্ডার প্রসেসিংটা বলে দেন আমাদের।
আমাদের অর্ডার প্রসেসিংটা হলো যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চায়, ঢাকার বাইরে একটা বলি, এটা হলো গিয়ে যারা ঢাকার বাইরে একটা দুইটা প্রোডাক্ট নেবে সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা
আমরা কোনো কন্ডিশনের প্রোডাক্ট দেই না, এসএ পরিবহন বলেন, তারপরে আপনার বিভিন্ন কুরিয়ার আছে, এতে আমরা দিই না। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট দিই, ওটা সম্পূর্ণ সেফ থাকে, ওটা রিস্ক আমরা নেই। সো ভাঙা ফাটার কোনো ভয় নেই। যারা বাসায় বসে চৌষট্টি জেলায় যারা যেখানে আছেন অর্ডার করে দেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, আমরা তো কমোডের একটা ভিডিও করলামই, কমোডের প্রচুর কালেকশন আছে। তো আজকের ভিডিওটি মূলত এই ভিডিওটি বেসিনের জন্য, চাইলে কমোডও নিতে পারবেন। তো আমরা হচ্ছে টপ দিয়ে শুরু করি, বেসিনের টপগুলো।
অবশ্যই অবশ্যই। জি জি আমাদের প্রচুর পরিমাণে ভাই রাজকীয় টপ চলে। আমাদের এই ডেস্কটা দেখান আগে ভাই, আমাদের এই ডেস্কে প্রচুর পরিমাণে অফার দিব ভাই আজকে। আমাদের ফিফটি পার্সেন্ট মার্কেট থেকে অর্ধেক দামে দিব ভাই।
জি জি,
এই যে এই টপটা আমাদের প্রাইস অনলি ছয় হাজার টাকা স্টোনের ভাই।
ছয় হাজার। হ্যাঁ
জি এটাও ছয় হাজার টাকা থাকবে, এটাও ছয় হাজার টাকা থাকবে ভাই। এই যে ব্ল্যাক টপ ভাই, ম্যাট ব্ল্যাক, এটার প্রাইস থাকবে ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার।
এটাও থাকবে ছয় হাজার অফার প্রাইস ভাই, হাফ প্রাইস। এটাও থাকবে সাত হাজার টাকা ভাই, এটা থাকবে সাত হাজার টাকা ভাই, ঠিক আছে? যারা নিবে যে এগুলো আছে আমাদের আট হাজার টাকা প্রাইস, এটা আছে আট হাজার, এগুলো আছে আট হাজার পাঁচশো টাকা, এটা আছে আট হাজার পাঁচশো। এগুলো এটা কিন্তু ভাই খুবই চমৎকার, দেখেন জিমন সিস্টেম। এটা কিন্তু আপনার যে ওয়েস্ট, হ্যাঁ এটা কিন্তু পাথরের ওয়েস্ট দেখায় দিই। এটার প্রাইস, এটাও অফার দিয়ে দিলাম অর্ধেক প্রাইস, মার্কেটে ষোলো সতেরো হাজার টাকা দাম, অনলি ভাই আট হাজার পাঁচশো টাকা, এটা ওয়েস্ট এটা।
খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা,
তারপরে ভাই যারা আঠারো চব্বিশ সাইজের টপগুলো নিতে চায় ডাইনিং এর জন্য, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, এগুলো আট হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে ভাই? আসেন, আমাদের কিন্তু এই যে গোল্ডেন টপও আছে ভাই রাজকীয়, হ্যাঁ ভাই এটা মার্কেটে পনেরোশো হাজার টাকার কম হবে না, অনলি ভাই আট হাজার টাকা অফার প্রাইস।
আট হাজার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই আমাদের এই যে পাথরের ড্রাম বেসিন আছে ভাই, ঠিক আছে? এগুলো অফার প্রাইস দিয়ে তো মার্কেটে পাঁচচল্লিশ চল্লিশ হাজার টাকা দাম, এগুলো না, কল ওয়েস্ট অনলি বিশ হাজার টাকা প্রাইস থাকবে ভাই।
বিশ হাজার।
জি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভাই রাজকীয় টপ চলে আসছে, দেখেন ডিম শেপের বিভিন্ন হিউজ কালার চলে আসছে ভাই। যারা নিবে খুব দ্রুত ভাই একদম অফার প্রাইস দিয়ে দেবো অনলি আট হাজার পাঁচশো করে, অনলি আট হাজার পাঁচশো করে। এই সিরিয়ালে যা আছে এই পর্যন্ত যারা নিবে খুব দ্রুত ভাই, খুব দ্রুত অনলি আট হাজার পাঁচশো টাকা করে অফার প্রাইস প্রত্যেকটা।
আর এগুলা এই যে স্কোয়ার শেপের এগুলা কত করে ভাইয়া? একদম অফার প্রাইস থাকবে।
জি একদম অফার প্রাইস এই পর্যন্ত। এটা মার্বেল স্টোনের ভাই, সব ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট সব পাবেন। এটা আমাদের ড্রাম বেসিন, এটার প্রাইস থাকবে আপনার এইগুলো আজকে। আর এটাও বলে দিই, আমাদের প্রত্যেকটা ড্রাম বেসিনের সাথে কল ওয়েস্ট থাকবে প্রত্যেকটা ড্রাম বেসিনের সাথে আজকে কল ওয়েস্ট থাকবে। এই যে এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকার সাথে কল ওয়েস্ট থাকবে ভাই, হ্যাঁ অফার।
জি জি,
এটা থাকবে ষোলো হাজার টাকার সাথে কল ওয়েস্ট, এটা থাকবে তেরো হাজার টাকার সাথে কল ওয়েস্ট, এটা থাকবে তেরো হাজার টাকার সাথে কল ওয়েস্ট, পনেরো হাজার সাথে কল ওয়েস্ট। প্রত্যেকটা বেসিনের সাথে কল ওয়েস্ট দিয়ে দিব। তেরো হাজার কল ওয়েস্ট, তেরো হাজার কল ওয়েস্ট, পনেরো হাজার কল ওয়েস্ট, পনেরো হাজার কল ওয়েস্ট। এটা থাকবে আপনার একটা মিরর থাকবে এলইডি, একটা কল থাকবে, ওয়েস্ট থাকবে, সম্পূর্ণ সেটআপটা ষোলো হাজার টাকা থাকবে।
ষোলো হাজার।
এটাও সেম ষোলো হাজার টাকা থাকবে, complete setup, call West যা লাগে মিরর টিরর সব। এটা আমাদের রাজকীয় একটা বেসিন পাথরের, ঠিক আছে, কল ওয়েস্ট সহ এটা থাকবে। দেখেন এটার কালার গ্যারান্টি থাকবে বিশ বছরের ভাই, খুবই রাজকীয় বিদেশি একটা বেসিন। দেখেন এটা কালার গ্যারান্টি দিয়ে দিব ভাই। এটা থাকবে অনলি বিশ হাজার টাকা কল ওয়েস্ট সহ। এটা থাকবে ষোলো হাজার টাকা, কল ওয়েস্ট কমপ্লিট থাকবে। এটা থাকবে পনেরো হাজার কল ওয়েস্ট। এটা আছে আমাদের ষোলো হাজার টাকা কল ওয়েস্ট।
আর মিররও সেল করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই আমাদের প্রচুর পরিমাণে মিরর আছে ভাই।
মিরর গুলা কিরকম দাম?
যে আমাদের মিরর আমাদের পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ পঁচিশ হাজার পর্যন্ত আছে ভাই, রাজকীয় প্রচুর।
এরকম। আচ্ছা আচ্ছা, ওকে,
জি এরপর আমাদের এই বেসিন গুলো ভাই কমোডের সাথে ম্যাচ করে দেওয়া যাবে। শুধু বেসিনের দাম সতেরো হাজার টাকা, এগুলো সতেরো করে থাকবে শুধু বেসিনের সাথে, ঠিক আছে। এটা থাকবে ষোলো হাজার টাকা, এটা থাকবে চোদ্দ হাজার টাকার সাথে কল ওয়েস্ট থাকবে, এটা থাকবে পনেরো হাজার টাকার সাথে কল ওয়েস্ট। তারপরে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণের ভাই দেখেন এক কালারের বেসিন, এগুলো কমোডের সাথে ম্যাচ করে নিতে পারবেন, এমনিও নিতে পারবেন, সমস্যা নেই। কল ওয়েস্ট সহ অনলি পনেরো হাজার টাকা, কল ওয়েস্ট সহ পনেরো হাজার টাকা। যারা একটু ছোট জায়গা ছোট জায়গা ইউজ করতে চান তাদের জন্য অনলি নয় হাজার টাকার সাথে কল ওয়েস্ট থাকবে।
নয় হাজার টাকা।
জি কল ওয়েস্ট দিয়ে দিব।
আচ্ছা
পরে আমাদের এই যে রাজকীয় দেখেন ডাইনিং স্পেসে যারা, এটা কিন্তু পাথরের সম্পূর্ণ, ঠিক আছে, পুরো বেসিনটা একটা পাথরের বেসিন দেখেন, কল কল প্লাস ওয়েস্ট থাকবে রাজকীয়।
জি,
এটার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা ভাই, সাথে একটা মিরর দিয়ে দিব ভাই, গোল্ডেন একটা মিরর দিয়ে দিব সুন্দর।
বিশ হাজার। আচ্ছা
এই আমাদের মূল আকর্ষণ নজরুল বেসিন আজকে মার্কেট থেকে অর্ধেক প্রাইসে দিব। আশা করি এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই। আমাদের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল এখন আছে বিশ পঁচিশ পিসের মতো, যারা নিবে এই যে waste call complete setup only বিশ হাজার টাকা অফার প্রাইস থাকবে, সাদা অফার দুইটা কালার থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ফিটিংস কি কি আছে?
জি আমাদের প্রচুর পরিমাণে বাথরুম ফিটিংস আছে ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই আমাদের আমরা প্রত্যেকটা ফিটিংস এর কালার দিতে পারবো, আট দশটা কালার দিতে পারবো, ব্ল্যাক, তারপর আপনার rose gold, golden, any colour, যে যেই কালার চাই এন্টিক কালার সব দিতে পারবো। প্লাস ভাই আমাদের কিন্তু এই যে আপনার রাজকীয় সেটও আছে, সেট ম্যাচিং করা গোল্ডেন, এটা সেট থাকবে অনলি আঠারো হাজার টাকা প্রাইস। প্রচুর ভাই দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ শাওয়ার আছে ভাই। হ্যাঁ তারপরে দিকে আসেন, আমাদের কিন্তু ভিআইপি অনেক মিক্সচার আছে। এই যে আমাদের প্রত্যেকটা, এই যে এটি খুব রাজকীয় একটা জিনিস দেখেন, রাজকীয় বালতির মিক্সচার, তারপরে যে কলগুলো আছে বালতির মিক্সচার, পরে যে এগুলো আছে দেখেন টপ বেসিনের মিক্সচার, টপ বেসিনের নর্মাল কল, বেসিনের normal call, corner shelf, huge পরিমাণের প্রোডাক্ট চলে আসছে নতুন বছরে ভাই। যারা নিবে খুব দ্রুত ভাই ডিসক্রিপশনের নাম্বারে অর্ডার করলেই হবে, আমরা এখানে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই। এরপরে ভাই আমাদের আরো একটা জিনিস আছে দেখেন, এটা হলো আমাদের রাজকীয় শাওয়ার প্যানেল আছে ভাই, ঠিক আছে। যারা নিবে খুব দ্রুত জানাবে, দুই এক পিস করে আছে এগুলো, অফার প্রাইস দিয়ে দিব মার্কেটে এক লাখ বিশ হাজার টাকা দাম এটার ভাই। এই যে এইটার, এটা একটা একদম অরিজিনাল একটা জাপানি কোম্পানির একটা শাওয়ার প্যানেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো অনলি তিরিশ হাজার টাকা, যারা নিবে খুব দ্রুত।
তিরিশ হাজার।
আর এটা হলো শাওয়ার মিক্সচার ওয়ালে সেট হবে, এটা বিশ হাজার টাকা অফার প্রাইস। এটা দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইস, এটাও জার্মানির।
আচ্ছা আচ্ছা, তো এরকম অনেক অনেক কিছুই আছে, যার যেটা প্রয়োজন সরাসরি এসে দেখে বুঝে নিবেন।
জি জি অবশ্যই ভাই, আমাদেরকে জানালেই হবে ভাই, আমার এই ফিটিংস লাগবে, বাথরুমের যাবতীয় যত মালামাল চাই, যেই কালার চাই সব দিতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
জি ভাই, আমাদের লোকেশনটা আমি আবার বলে দিই, আমাদের লোকেশন হলো ঢাকা নতুন বাজার J block, Baridhara road number চার, ঠিক আছে? গুলশান নতুন বাজার J block, Baridhara road number চার, একটা বড় মাঠ আছে, মাঠের পাশে আমাদের দোকান, আমাদের দোকান এসএ ট্রেডার্স, ঠিক আছে? তো আমি অবশ্যই ভিডিও শেষে আমি এটা বলতে চাচ্ছিলাম, এটা হলো আমাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিই, অনেকে জানতে চায় যে ভাই ডেলিভারি সিস্টেমটা কি। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো গিয়ে যারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি কোনো সমস্যা নাই, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবে, কিন্তু যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চায়, একটা দুইটা কমও দিতে চায়, সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে। সেক্ষেত্রে আপনার যাওয়ার যে রিস্কটা, ভাঙা ফাটা যে একটা রিস্ক থাকে বা ভাই প্রোডাক্ট হাতে পাবো কিনা, সেম সম্পূর্ণ রিস্ক আমাদের, কারণ আমরা কুরিয়ারে কোনো লেনদেন করি না। সো যারা নিবে একটা দুইটা প্রোডাক্ট আমাদেরকে অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনার আমরা কোনো কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি না, কন্ডিশনে কোনো প্রোডাক্ট দিই না, ঠিক আছে ভাই? এটাই আমাদের সিস্টেম।
ওকে ওকে ঠিক আছে ভাই।
জি, আর ঢাকার বাইরে যদি কেউ এক দেড় লাখ টাকার প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে সে হোম ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর সবচেয়ে ভালো হয় সরাসরি এসে দেখে শুনে নিলে আরো ভালো।
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই, এটা তো আরো আমাদের জন্য ভালো। আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যারা নেবে খুব দ্রুত আমাদের ডিসক্রিপশনের নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনশট দিলে আমি প্রাইস বলে দিব।